তোমরা কি নিরাপদ বোধ করছো? এটা এই প্রশ্নটা আমরা চট করে কোনো পুরুষকে করতে শুনিও না, তুমিও করো না, আমরা তাদেরকে উত্তর দিতে মানে ওরা মনেই করে না।
একদমই তাই। হুম, হুম,
আমাকে সুরক্ষা দিতে গেলে আমার রাতে কাজ করা বন্ধ করে দিতে হবে, আর সারাদিন ধরে আমরা কাজ করবো, বা ছেলেরা রাতে কাজ করবে।
হুম,
এটা ভয়ঙ্কর একটা বোকা বোকা কথা হলো না?
আমার মেয়ে 7 বছরের মেয়ে, সে বলছে মাম্মা আমি একদিন কাঁদছে আর বলছে আমি ডক্টর হব না, কারণ ডক্টর হলে আমাকে ব্যাড টাচ করে দেবে কেউ।
হুম,
মানে এটা এই ভয়টা, পরে মেয়েকে শিক্ষা দেবো, একটা ভালো লাইফ দেবো, এডুকেশন দেবো ভালো, পরে, আগে তো ভয়টাই
হুম।
আর এটা খুব লজ্জা লাগছে, মানে
জেনারেট হয়ে গেছে।
এখন যে মানে পরিস্থিতিটা চলছে যে মহিলাদের নিরাপত্তা নিয়ে,
শুরু কর।
ও ও দিয়ে শুরু করবে। আচ্ছা হ্যাঁ, বলো বলো।
এইবার হ্যাঁ, তো আমি যদি বলি টলিউড ইন্ডাস্ট্রি, সেখানেও তো অনেক অভিযোগ জমা পড়ছে বা মিটুর মতো অভিযোগ উঠছে। তো সেখানে দাঁড়িয়ে মহিলারা এখনো পর্যন্ত তোমাদের যে ইন্ডাস্ট্রি রয়েছে সেখানে কতটা নিরাপদ?
তুমি নিরাপদ? কোন ইন্ডাস্ট্রিতে নিরাপদ?
হুম, একদম।
The answer lies there.
আমার মনে হয় কোনো ইন্ডাস্ট্রিটা মেনশন না করে কেউই, মানে এখন যা পরিস্থিতি, হ্যাঁ আমি বলছি কোথাও মানে ইন্ডাস্ট্রিটা বাদ দাও, মানে মহিলারা কি নিরাপদ, এইটাই একটা
কোন ইন্ডাস্ট্রি আমি বলছি, কোথাও পুরো পৃথিবীতে
হুম,
প্রশ্ন হওয়া উচিত।
কোন ইন্ডাস্ট্রিতে নিরাপদ তুমি বলো?
সেটাই। হুম,
একটা ফ্যাক্টরি, তোমার জার্নালিজম, আমাদের এই industry, doctor, ইঞ্জিনিয়ার, উকিল,
Doctors are not safe, আর কোথায়?
সেটাই।
কোথায় 100% নিরাপদ আমরা নই?
একদমই তাই।
আর এটা না প্রতিটা স্তরে ঢুকে গেছে, মানে এই যে ভয়টা, এটা প্রতিটা স্তরে ঢুকে গেছে।
হুম,
আমার মেয়ে 7 বছরের মেয়ে, সে বলছে মাম্মা আমি একদিন কাঁদছে আর বলছে আমি ডক্টর হব না, কারণ ডক্টর হলে আমাকে ব্যাড টাচ করে দেবে কেউ।
হুম,
মানে এটা এই ভয়টা, পরে মেয়েকে শিক্ষা দেবো, একটা ভালো লাইফ দেবো, এডুকেশন দেবো ভালো, পরে, আগে তো ভয়টাই
হুম,
আর এটা খুব লজ্জা লাগছে, মানে তুমি এই প্রশ্নটা করছো যে তোমরা কি নিরাপদ বোধ করছো, এটা এই প্রশ্নটা আমরা চট করে কোনো পুরুষকে করতে শুনিও না,
জেনারেট হয়ে গেছে।
একদমই তাই।
তুমিও করো না, আমরা তাদেরকে উত্তর দিতে মানে ওরা মনেই করে না।
হুম, হুম, হুম,
এখন দেখো, মানুষ হিসেবে চোর ডাকাত এর হাতে পড়লাম, লুটেরা লুট করে নিয়ে চলে গেল, সেটা অন্যরকম নিরাপত্তার বিষয়, আদৌ নিরাপদ কিনা।
হুম, হুম,
কিন্তু জেন্ডার, মেয়েরা নিরাপদ কিনা প্রশ্নটাই লজ্জার। আর সেই জায়গায় এসে দাঁড়িয়ে গেলাম আমরা।
সেটাই। ঠিক।
মানে এটা নয় যে তুমি একটা অপ্রাসঙ্গিক মানে
বড়দি পুরো চুপ।
না না, বল।
প্রশ্ন প্রশ্ন করলে, এটা সত্যি এই সময় দাঁড়িয়ে তো এই প্রশ্নটা আসেই, কিন্তু এটাই লজ্জা যে প্রশ্নটা
হুম।
ওটা সত্যি খুব লজ্জা লাগছে যে
এখনো রয়েছে।
শুধু তাই নয়, আরো একটা জিনিস এখানে এখানে একটা রুলসও করা হয়েছে যেখানে দাঁড়িয়ে যে মহিলারা রাতের বেলায় খুব জরুরি না থাকলে কাজ করতে পারবে না।
এটা শুনছি,
বাহ, এটার থেকে তো আর খারাপ।
আর কিছুই বলার নেই।
না না, বলো বলো।
হুম, তো এই একটা মানে রুলস করাই রয়ে গেছে যে রাতের বেলা নাকি মহিলাদের
তোকেই প্রশ্নটা দিয়েছে যে রাত মানে she is the one.
আমি একটা সময়
কাজ করা যাবে না।
বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা, পার্টি, যেটাই বলো, বা মানে হাউস পার্টি সবসময় করে আমার বাড়ি ফেরার সময়ই হতো 2টো 2:30, এবং আমি নিজে গাড়ি ড্রাইভ করে কখনো পার্ক স্ট্রিটে কোনো যেখানে আড্ডা দিচ্ছি বা কারোর বাড়িতে আড্ডা দিচ্ছি, ফিরে এসেছি।
হুম হুম
এবার কাজ করতে গিয়ে নিরাপদ বা দিনে নিরাপদ কি রাতে নিরাপদ, এটা তো কোনো কথাই নয়।
হুম হুম, না।
মানে যা এই হচ্ছে যে সব রাত্রিবেলাই হচ্ছে সেটা তো নয়, কিন্তু মানে রাতে কাজ মানে আমাকে সুরক্ষা দিতে গেলে আমার রাতে কাজ করা বন্ধ করে দিতে হবে, আর সারাদিন ধরে আমরা কাজ করবো, মানে ছেলেরা রাতে কাজ করবে, এটা ভয়ঙ্কর একটা বোকা বোকা কথা হলো না?
হুম হুম
মানে এটা
এটা হচ্ছে ওই রকম কথা, সেই ছোটবেলায় আমরা শুনতাম না যে বয়ফ্রেন্ডের, না না বয়ফ্রেন্ডের বাড়ি যাচ্ছ যাও, কিন্তু রাত্রে থেকো না,
জুজুবুড়ি আসবে রাতে, রাতে স্টে করো না।
রাত্রে থেকো না, মানে এটা কোনো।
ঠিক
অ্যাজ if দিনের বেলা কিছু হয় না। তো একই ব্যাপার, মানে আমি কম্পেয়ার করছি না, কিন্তু আমি বলছি যে কোনো দুর্ঘটনা হোক বা সুঘটনা হোক, যখন তখনই তো ঘটতে পারে।
ঠিক। হুম হুম হুম, একদম একদম।
তাহলে হঠাৎ করে রাত্রিরে।
এবং শুধু তাই না, এটা যে করে দিল, সবাই জানে রাত জেগে কাজ করা, দিনে আমাদের যেরকম একটা ক্লক আছে, আমরা দিনে কাজ করতে বেশি এনার্জি পাই, রাতে একটু অনেকের অসুবিধা হয়।
হুম
তো তখন তাহলে আমরা তাহলে পুরুষ নারীকে আলাদা করছি কেন? না ওরা কেন বেশি, ওরা তাহলে ওদের যদি রাতে কাজ করাটা কষ্টকর হয় রাদার দ্যান দিনের বেলা, তাহলে শুধু রাতে কেন পুরুষরা কাজ করবে, মেয়েরা কেন?
হুম
সেখানে আর আমাদের সমান অধিকার বলে দাবি করার এ নেই, সেখানেও তো আলাদা করে দেওয়া হলো।
হুম, একদমই তাই।
তো তারা তো কদিন পরে প্রশ্ন করতো, তো আর কি করি, সারাদিন কাজ করি, রাতে তো আমাদের কাজ করতে।
হুম হুম
তো কোনো জায়গা থেকেই আমরা আলাদা হতে চাই না, আমরা সমানভাবে, আমরা সুরক্ষা, মানে এই ওই যে কথাটা বললো যে আমাদের এই সুরক্ষা আলাদা করে চাইতে হবে, মানুষ হিসেবে সুরক্ষিত থাকবো এটা সবার হওয়া, মহিলাদের আলাদা
হুম হুম
হ্যাঁ, আর আর একটা জিনিস আমার প্রচন্ড মানে খুব রাগ ধরে শুনলে বা খারাপ লাগে যে হ্যাঁ, এই যা সিচুয়েশন হচ্ছে এখন মেয়েদের কারাটে শেখাতে হবে, এই
সুরক্ষিত হতে হবে।
হুম
শেখাতে হবে। কেন? আমার মেয়ে যদি চায় তবেই শিখবে। এটা নয় নিজেকে বাঁচাতে গেলে একটা সেলফ ডিফেন্স কিছু শিখে রাখতে হবে। কেন?
একদম।
একটা পুরুষকে তো বলি না আমরা এত জোর দিয়ে, না নিজেকে বাঁচাতে গেলে তোমাকে এই এই কারাটে জানতে হবে, এই জানতে হবে।
হুম
কেন জানতে হবে? আমার মেয়ে যদি চায় তবে শিখবে, নাহলে শিখবে না।
হুম
সেই সমাজে এতটুকু নিরাপত্তা নেই যে আমাকে নিজেকে বাঁচানোর কৌশল শিখতে হবে? কেন?
হুম
আর সব থেকে জঘন্য ব্যাপার হচ্ছে যে সময় বেঁধে দেওয়া, কি জামা কাপড় পরবো অনেকে ডিসাইড। কেন? আমি যা ইচ্ছে পরবো, আমি যখন ইচ্ছে যেখানে যাব।
হুম,
এবং এটা কিন্তু এই যে বলছে জামা কাপড় পরবে সেটা বেঁধে দিচ্ছে, এটাকে আলাদা করে পুরুষ জাতি বেঁধে দিচ্ছে তা না, মহিলারাও
হুম।
একদমই তাই।
হ্যাঁ, আমাদের এই তো ইনস্টাগ্রাম ফেসবুকে যারা ট্রোল করে সবই মহিলা।
বলছে যে এরকম পোশাক, মানে এটা হচ্ছে আমরা সব থেকে বড় উদাহরণ যে আমরা ইনস্টাগ্রামে একটা ছবি আপলোড করলে বা তাতে সবার আগে কটাক্ষ যে কটা আসে, প্রথম কথা পুরুষ নারী নির্বিশেষে যারা ওরকম কমেন্ট করে তাদের মানে যদি প্রোফাইলে যাও, নয় লক করা, নয় ফেক প্রোফাইল, মানে তাদের ওই দমটাই নেই বলে চলে যাওয়া।
আর ওটা করে খুব আনন্দ পায় তারা, একটা অদ্ভুত
এবং আমি তো অন্তত আমরা সেদিন আলোচনা করছিলাম,
কিন্তু একটা নোংরা কথা বলতে হবে বলে লিখে দিল।
হ্যাঁ হ্যাঁ।
এবার 70% পিপল যারা ওরকম বাজে কমেন্টগুলো করেন আমাদেরকে, তারা মহিলা।
হ্যাঁ একদম তাই, এটাই আমি বলতে যাচ্ছিলাম।
খুব আর খুব খুব অবাক মাঝে মধ্যে আমি মানে আমি আলাদা করে এরকমভাবে মানে এখানে আমার কোনো ইন্টেনশন নেই এটা বলার, কিন্তু ধরো যে ভদ্রমহিলা আপাদমস্তক ঢেকে আছেন, হ্যাঁ, সেই ভদ্রমহিলা যখন হঠাৎ করে আমার কোনো ছবিতে যদি দেখেন যে আমার একটু ক্লিভেজ দেখা যাচ্ছে, তাহলে তখন উনি যে ভাষায় আমাকে আক্রমণ করেন, ওখান থেকে বেসিক সাইকোলজি যা বুঝি সেটাতে এটাই মনে হয়, যাচ্ছি সবাইকে, হুম হুম, সেটার থেকে এটাই মনে হয় যে আসলে না ওনারও ইচ্ছে ছিল বোধহয়, উনি পারলেন না জীবনভর কখনো, সেই ফ্রাস্ট্রেশনটা থেকে বোধহয় বলে।
কে? যাবো যাবো, ডাকছে আমাকে? সবাইকে। হুম। না আমার মনে হয় হ্যাঁ সেইটাই না পাওয়াটা উগড়ে দেওয়া আর কি বিভিন্নভাবে। তো আমার মনে হয় যা এখানে না আমরা দলগতভাবে কিছু মানে এই ব্যাপারটায় কিছু করতে পারবো না, মানসিকতা চেঞ্জের ব্যাপার। যখনই আপনার মনে হবে যে আপনি না এই দলে পড়ছেন বা অসুস্থ বোধ করছেন, যেটা আমরা খুব কম নিজেরা ফিল করি যে আমরা অসুস্থ, তো একদম তাড়াতাড়ি কাউন্সিলিং করান, দীর্ঘদিন।
আর ওটা মানে আপনি পাগল হয়ে যাচ্ছেন না,
আর দীর্ঘদিন কাউন্সিলিং করা, একবার কাউন্সিলরের কাছে গেলে কিছু হয় না। এই অসুস্থতাটা সারাতে সারাতে গেলে সমাজ থেকে সবাইকে রেসপন্সিবল হতে হবে, সবাইকে দায়িত্ব নিতে হবে। কাউন্সিলিং করানো মানে পাগল হয়ে যাওয়া নয়। যদি মনে হয় আমার মধ্যে অসুস্থতা রয়েছে, আমি স্পেশালি সেই সব কাকুদেরও বলছি যাদের মনে হয় বাসে, ট্রেনে, অটোতে উঠলে একটু মেয়েদের গায়ে ঘষাঘষি করি, হাত লাগাই, তাহলে একটা অদ্ভুত আনন্দ হয়, তারা স্পেশালি কাউন্সিলিং করান, দীর্ঘদিন ধরে করান, যা যতক্ষণ না ওই রোগটা আপনার মধ্যে থেকে যায়। এতটুকুই বলার।
মানে যতদিন আপনার এগুলো করতে ভালো লাগবে ততদিন বুঝবেন আপনি অসুস্থ।
কাউন্সিলিং করা, হ্যাঁ।
হুম, একটা লাস্ট বলে দিই, সেটা হচ্ছে যেটা আমরা মালায়ালাম ইন্ডাস্ট্রিতে দেখতে পাচ্ছি যে সেখানে হেমা কমিশন বলে একটা কমিশন রয়েছে, যেখানে অভিযোগ জানালে সেই ইন্ডাস্ট্রির লোকেরা মানে মহিলারা বিশেষ করে তারা সুযোগ সুবিধা পাচ্ছেন, তো ফল হচ্ছে। কিন্তু সেই রকমই একটা কমিশন এখানেও আনার চেষ্টা চলছে, এখানেও আনা হবে বলে জানানো হয়েছে।
হ্যাঁ।
তো সেইটা, হ্যাঁ, সেটাতে কতটা উপকৃত হবেন বলে?
আমরা শুনলাম, সেটা হলে বুঝতে পারবো।
আর তাছাড়া আমার ওইটাতে মানে এ আছে যে আমাদের ইন্ডাস্ট্রিকে আলাদা করে একটা কমিশন চাই, এটা আমি জোর দিচ্ছি না, আমি একদম পুরো সমাজটা নিয়েই কথা বলতে প্রেফার করছি।
হ্যাঁ, মানে যে কোনো মেয়েরই,
যে কোনো মেয়েরই নিরাপত্তা পাওয়াটা একটা মৌলিক, কি বলবো, অধিকার।
হ্যাঁ মানে খুবই ফান্ডামেন্টাল একটা ইস্যু, এটা নিয়ে কথাই হওয়া উচিত না।
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে কথাই বলতে চাই না আমাদের ইন্ডাস্ট্রি।
খুব লজ্জা লাগছে যে এটা নিয়ে এক মাসের ওপর কথা বলছি আমরা, বারবার বলেছি তার আগেও, এক মাস ধরে খুব বেশি বলছি।
হ্যাঁ হ্যাঁ, নিরাপত্তা, হ্যাঁ হ্যাঁ, নিরাপত্তাটা সবার দরকার। আমরা অ্যাক্ট্রেস, আমাদের নিরাপত্তা দরকার, বা আমরা একে কাজ, আমাদের যারা কাজ করছেন তা না, পুরো সমাজেই নিরাপত্তাটা দরকার। আমি আলাদাভাবে ওই জন্য আইডেন্টিফাই করতে চাইছি না কোথাও।
এবং যদি নিরাপত্তার অভাব ঘটে তখন জাস্টিসটাও দরকার, সেটাও আমরা চাইব।
হুম।